আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে আমাদের কিছুদিন ধরে আমাদের যে নগদ অ্যাপ আছে, অ্যাপের ভিতরে আমরা ঢুকতে পারতেছি না। তো দেখেন আমি যদি এখানে আমার যে পিন নাম্বার দেওয়ার পর আমি যেখানে যে লগ ইন যে অপশন, আমি যদি এখানে অপশনে ক্লিক করে দিই, তো দেখেন আমি তারপর আমি নগদের অ্যাপের ভিতরে আমি ঢুকতে পারতেছি না। তো আমি যদি আবারও পিন নাম্বার দিয়ে দিই, দেওয়ার পর লগ ইনে আমি ক্লিক করে দেওয়ার পরও দেখেন এখানে আমার যে নগদ অ্যাপ এর এটা আসতেছে না আমার। তো জন্য আমি কী করবো, প্রথমে আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এখানে যে আপনার সার্চ বার আছে, সার্চ বার আমি লিখে দিব নগদ। তো নগদ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে নগদ, তার পাশে লেখা আছে আপডেট। তো আমার যে নগদ এটা আপডেট আমি দিয়ে দিব। তো কিছু সময় এখানে ওয়েট নেবে। তো দেখেন আমার এখানে আপনার নগদ আপডেট হয়ে গেছে, ওপেন লেখা চলে আসছে। তো আমি ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসার পর আমি যেখানে নগদ যে আপনার অ্যাপ আছে, আমি অ্যাপের ভিতরে যাব। এখানে যাওয়ার পর যে আপনার পিন নাম্বার আছে, আমি পিন নাম্বারটা দিয়ে দিব। তো পিন নাম্বার দেওয়ার পর লগ ইন অপশন আমি ক্লিক করে দিব। তো ক্লিক করার দেখেন কিছু সময়ের ভিতরে আমার নগদ যে আপনার অ্যাপের ভিতরে কার্যক্রম সব কিছু চলে আসছে। তো এরকম আপনারা নগদ অ্যাপ আপডেট দিয়ে সমস্ত কার্যক্রম আপনারা চালিয়ে যেতে পারবেন। Thank.